এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে একটা গান মনে পড়ে গেল, নচিকেতার গান।
S D J.
মানুষ শালা মাথা মোটা, ভোট দিতে যায় নেচে। তো নচিকেতা যেগুলো যেগুলো বলেছিল সেগুলো সেগুলো সব কিন্তু মিলছে। তারা আমাদের মানুষ এখনো মাথা মোটা, এখনো মানে এত বোকা মানুষ আছে। এই যে এভাবে রিস্ক নিয়ে যে গাড়িটা যাচ্ছে এইভাবে, এটা কি ঠিক? এটা কি সম্ভব? এটা কি ঠিক? হয়তো দেখা যাক গাড়িটা কি হয়, পারাপার করে কিনা, চলুন দেখি।
أنا جايب الكاميرات ديل. أنا سريع سريع.
হায় রে মানুষের বুদ্ধি, এগুলো একদম ভুল আমাদের জীবনে। এই করে এই যে একটু পার হওয়ার থেকে এই গাড়িটার দাম কত? দশ থেকে বারো লক্ষ টাকা। দুটো জীবনের দাম কত? দুটো জীবনের দাম কেউ দিতে পারবে? তাহলে আমি এই ভিডিওটা তুলে ধরলাম কেন? যাতে প্রত্যেকটা মানুষ আমার ভিডিও দেখে দশটা মানুষ যেন সতর্ক হয়, দশটা মানুষ একবার ভাবুন, কমেন্ট বক্সে জানান জানান মতামত আপনাদের। আমি কি ঠিক বললাম কথাগুলো?
أنا جايب الكاميرات ديل.
একদম আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, অবশ্যই আমি দেখবো।
أنا سريع سريع.
কমেন্টগুলো দেখার জন্য অপেক্ষা করে থাকলাম।